ওই সন্তানকে যদি মাদ্রাসায় দিতেন, সন্তান কেমন হতো জানেন? আব্বা যখন রাতের বেলা ক্লান্ত হয়ে আসতো, আব্বাকে বলতো, আব্বা আমি তো মাদ্রাসায় থাকি, তুমি আমার জন্য এত কষ্ট করো, আমার মাদ্রাসায় বেতন দেওয়ার জন্য এত কষ্ট করো, হ্যাঁ মাথার ঘাম পায়ে ফেলাও, আব্বা থাক, আজকে তোমার মাথাটা আমি টিপা দিই, তুমি আরামে ঘুমাও। জোরে বলে ঠিক কিনা? এই জোরে আওয়াজ দেন মুসলমান, ঠিক না বেঠে? ভাইরা আমার, বন্ধুরা আমার, কেন মাদ্রাসা ছাত্র বাবা মা সেবা করি? এই যে এই মাদ্রাসাও মারকাজুল কোরআন মাদ্রাসায়ও শিক্ষা দেওয়া হয়। সূরা বানী ইসরাইলের আয়াত, ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই আয়াতে কারিমার মধ্যে শিক্ষা দেওয়া হয়, হে আমার ছোট্ট ছোট্ট মাসুম শিক্ষার্থীরা শুনো, তুমি যখন ছোট ছিলা তখন তোমার বাবা খায়া না খায়া তোমাকে খাওয়াইছে। তুমি যখন শীতকালে হইছো, ছোট্ট ছিলা, তখন তোমার মা সারা রাত ঘুমায় নাই। সন্তান কোন সময় জানি পেশাব কইরা দিয়া ভিজা খাতার মধ্যে শুয়া থাকবে, তোমার মা সারা রাত না ঘুমায়া তোমাকে পাহারা দিছে। তোমার ভিজা তেনাগুলো সরায়া সরায়া মা শুকনা তেনা দিয়া দিছে। জোরে বলেন ঠিক কিনা? মাদ্রাসার মধ্যে যখন ওস্তাদরা এই জিনিসগুলো শিখায় আর বলে আল্লাহ পাক মা বাবার প্রতি কেমন আচরণের আদেশ দিয়েছেন, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের আয়াতের মধ্যে বলেন, ও আমার বান্দা শুন, আমি আল্লাহ পাক দেখ একটা পাখির দিকে তাকায়া দেখ, একটা পাখির বাসার দিকে তাকায়া দেখ, ওই পাখিটা তার ছোট্ট বাচ্চাটাকে দুইটা পাখা দিয়া এভাবে জড়ায়া রাইখা দেয়, যাতে কইরা তার সন্তান কোনো ব্যথা না পায়। তোমার বাবা মাও তোমাকে ছোট্ট কালে এভাবে জড়ায়া রেখা দিছে, যাতে কইরা তুমি কোনো ব্যথা না পাও, তোমার গলায় যেন শীত না লাগে, তোমার শরীরে যেন শীত না লাগে। এভাবে আল্লাহ পাক বলতেছেন, ওয়াখফিদ লাহুমা জানাহাল মিনার রাহমা। তোমার বাবা মা যেইভাবে ছোট্ট কালে তোমাকে দয়ার চাদর দিয়া এভাবে ভাঁজ করে রেখা দিছে, তোমার বাবা যখন বুড়া হয়ে যাবে, তোমার বাবা যখন প্যারালাইজড হয়ে যাবে, তোমার বাবা যখন স্ট্রোক করে ঘরে পড়ে যাবে, আর কোনো কাজ করতে পারবে না, আল্লাহ পাক বলেন জানাহাজ্জুল্লি মিনার রাহমা, ওই বাবাকে তুমি সুন্দর কইরা আদর কইরা ঘরে রাইখা দাও। বলেন সুবহানাল্লাহ।
বৃদ্ধাশ্রমে আমরা মাঝে মাঝে যাই খোঁজখবর নিতে, যায়া দেখি সবচেয়ে বেশি বুড়া বুড়ি হইল তারা, যারা তাদের জীবনের সমস্ত টাকা ব্যয় কইরা সন্তানকে এমবিবিএস, এফসিপিএস ডাক্তার বানাইছে, সন্তানকে ইঞ্জিনিয়ার বানাইছে। ওই রকম বুড়া বাবা মা আমরা বৃদ্ধাশ্রমে দেখতে পাই। ওই বুড়া আর বুড়িকে যখন জিজ্ঞাসা করি, "ও মা, তোমার সন্তান এত টাকা কামায়, একদিন চেম্বারে বসতেই 50,000, 60,000 টাকা, একটা সিজার করলেই তোমার মেয়ে, তোমার ছেলে প্রায় 10-15 হাজার টাকা পায়, দৈনিক 10টা সিজার করলে 1-1.5 লাখ টাকা নিয়ে ঘরে ঢুকে, তোমাকে তো তোমার ছেলে মেয়ে সুন্দর করে রাখতে পারতো।" ওই বুড়ি বাবা মা জবাব দেয়, "বাবা, আমি তো বুড়া হয়ে গেছি, আমার এখন হাঁপানির সমস্যা, আমি এখন ঘরের মধ্যে রাত্রেবেলা কাশি আসে।" আমার ছেলের বউ বলে, "সারাদিন কষ্ট কইরা এই বুড়া বুড়ির কাশাকাশি আর ভাল লাগে না, এদেরকে যত টাকা লাগুক বৃদ্ধাশ্রমে ফালাইয়া রাখে আসো।" বলেন নাউজুবিল্লাহ। জোরে আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এইরকম কাজ করে। শুধু তাই না, গত বছরের আগের বছর একটা জরুরি ঘটনা আমরা পেয়েছি, সেটা হইল একটা ইঞ্জিনিয়ার তার বাবাকে মৃত, মানে মৃত বানায় ফেলাইছে। কেন? বাবার সম্পত্তি ভক্ষণ করার জন্যে জীবিত বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা তার ডেথ সার্টিফিকেট বানায় লাইছে। বলেন নাউজুবিল্লাহ।